আমাদের bangladesh এর কিছু টিকটকাররা তারা নিজেরাদের কি মনে করে জানি না, কারণ তারা দেখবেন যে প্রথমে উস্কানি দিয়ে শুরু করলো যে মাঠে নেমে যান হ্যান ত্যান বলে প্রবাসী বাংলাদেশদেরকে মাঠে নামাইছে। নামানির পরে তারা এখন বলতেছে বেশি আবেগ ভালো না বা এত আবেগ ভালো না, এত আবেগে আপনাদের জেল কাটতে হয় হ্যান ত্যান। তাহলে আপনারা এত আবেগ দেখিয়ে মানুষকে কেন মাঠে নামাইছেন এটা বলেন? এত আবেগ দেখাইছেন কেন? আপনারা বড় বড় যারা টিকটকে সেলিব্রিটি আছেন তারাই তো মাঠে নামাইছেন প্রবাসীদেরকে এরকম আবেগ দেখাইয়া এই উস্কানিমূলক কথা বলে। এখন এসব বলতেছেন মাঠে নামছে, জেল কাটছে, জেল তো হবেই, রাজনীতি করলে বা দেশের ভালো চাইলে কিছুটা জেল খাটতেই হবে, সমস্যা কি? দেশের মানুষ মারা গেছে, চল্লিশ জনের উপরে মানুষ মারা গেছে, তারা কি মানুষ না? তারাও তো দেশের জন্য ত্যাগ করেছে। তা আমাদের দেশের জন্য ত্যাগ করতে হলে কিছুটা না হয় জেল খাটতে হয়েছে, এতটুকুই তো। কিন্তু আপনারা তো উস্কানি দিয়ে মাঠে নামাইছেন এদেরকে। কোটা আন্দোলন আমরা সবাই চাইছি, আন্দোলন হোক, আন্দোলন কার্যকারিতা হোক, এটা তো আমরা সবাই চাই। কিন্তু আপনারা এখন বলতেছেন যে এত আবেগ ভালো না, আপনারা এত পল্টিবাজ কেন? কথায় কথায় আপনারা পল্টি মারেন, এত পল্টিবাজ কেন হয়েছেন আপনারা? আমার ভিডিওটা যারা দেখবেন প্লিজ শেয়ার করবেন, আর এইসব টিকটকারদের কে পাঠিয়ে দেবেন। যেসব টিকটকার টিকটকাররা বলতেছে যে এত আবেগ ভালো না, ওদেরকে এই ভিডিওটা শেয়ার করে পাঠিয়ে দেবেন। ওদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা করতেছি। ভাই, নেটের অবস্থা bangladesh এর খুবই খারাপ, মানসিক অবস্থা খুবই বিপর্যয় অবস্থায় আছে, নেটে যোগাযোগ করতে পারতেছি না। বর্তমানে মনে করেন যে দেশে কি চলতেছে এটা নিউজটাই পাইতেছি না, এমন অবস্থা হয়ে গেছে। তো আল্লাহ যাই করুক, মানুষের ভালো লাই করে যাই হোক, আল্লাহ আছেন আমাদের প্রবাসীদের পাশে, এবং ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি এটা ঠিক হয়ে যাবে, আমরা সেই আশাই করি। এবং শিক্ষার্থীদের আন্দোলনও সফল হোক, এটাই আমাদের চাওয়া।